আরজিকর ঘটনায় এখনও সিবিআই কোনো পদক্ষেপ নেয়নি, দোষীদের এখনও ধরতে পারেনি। তাই তারই পরিপ্রেক্ষিতে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে মুখ্যমন্ত্রীর নির্দেশে বিভিন্ন কলেজে অবস্থান বিক্ষোভ করার নির্দেশ দিয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে বামনগোলা ব্লকের পাকুয়াহাট ডিগ্রি কলেজ অবস্থান বিক্ষোভ ও র্যালি বের করা হয়। তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এদিন পাকুয়াহাট ডিগ্রি কলেজ থেকে তৃণমূল ছাত্র পরিষদের একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। এই মিছিল গোটা পাক পরিক্রমা করে পুনরায় পাকুয়াহাট ডিগ্রি কলেজের সামনে এসে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করে। পাকুয়াহাট ডিগ্রি কলেজ তৃণমূল ছাত্র পরিষদের তরফে জানানো হয়, সিবিআই এতদিন কি করছে, দোষীদের ধরতে পারছে না কেন? দোষীদের শাস্তির দাবিতে মুখ্যমন্ত্রী পথে হেঁটেছেন। আমরা তার সাথে বিভিন্ন কলেজে আজ প্রতিবাদ মিছিল জানাই দোষীদের শাস্তির দাবিতে। সিবিআই এখনও তাদের ধরতে পারেনি, কি করছে সিবিআই? দোষীদের শাস্তির দাবিতে এই বিক্ষোভ মিছিল করা হয়।
আরজি করে যে দুর্ঘটনা ঘটেছিল আমরা দেখেছিলাম, দুর্ঘটনা বলা আমাদেরই ভুল হবে, কারণ এটা মর্মান্তিক ঘটনা। দোষীদের শাস্তির জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তৎক্ষণাৎ পদক্ষেপ গ্রহণ করেছে। 12 ঘন্টার মধ্যে একজনকে অ্যারেস্টও করেছে। বিগত দিনে আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী পথে নেমেছিল, পথে নামার ফলেও কিন্তু সিবিআই এর কিন্তু পুরো এখনও পর্যন্ত দোষীদের কোনো তো ব্যবস্থা করছেই না। উপরন্তু আজ এতদিন হয়ে গেল, সিবিআই কিন্তু দোষীদের জন্য আজ পর্যন্ত কাউকে অ্যারেস্ট করতে পারেনি এবং এই কেসে কারা কারা যুক্ত আছে এটা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। আমাদের আজকের যে মিছিল এবং অবস্থান বিক্ষোভ ছিল, আমাদের দাবি ছিল যে সিবিআই কেন দেরি করছে কেসটাকে, এবং বিরোধী সংগঠন রাম বাম শ্যাম সকলেই দেখছি এটাকে নিয়ে রাজনীতির খেলা চলছে। আমাদের দাবি রাজনীতি নয়, আমরা চাই দোষীদের ফাঁসি। তোরা যে যা বলিস ভাই, আমাদের একটাই দাবি, আমরা শুধু দোষীদের ফাঁসি চাই। আমরা এই যুক্তিকে কাজে লাগিয়ে এবং এই উক্তিটাকে নিয়েই আমরা রাস্তায় আজকে পথে নেমেছিলাম যে আমরা দোষীদের ফাঁসি চাই, রাজনীতি চাই না। তৎক্ষণাৎ আমরা এখানে এটাও দেখেছি আমরা যে দোষী বিরোধীরা তারা বলছে কি, আমাদের একটাই দাবি, আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আরে ভাই, একটা দুর্ঘটনা ঘটেছে, সেখানে দাঁড়িয়ে থেকে দোষীদের ফাঁসি চাওয়া উচিত। আমরা সকলে তোমাদের সাথে আছি, তোমরা ফাঁসি চাও, তোমরা পদত্যাগ চাইছো, পদত্যাগ করে কি যে দোষ করেছে তার কি কোনো সাজা হবে? যে দোষী তার সাজা চাই আমরা। এটাই ছিল আমাদের দাবি। এই নিয়ে গোটা পাকুয়া পরিক্রমা করেছি আজকে আমরা। কলেজ গেটে আমরা অবস্থানে বসেছি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছিল যে 30 তারিখে প্রত্যেকটি কলেজ গেটে এরকম ধর্না হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা আছি। আমাদের।